সাময়িক আলাপে অনুবাদ না। নয়া যাব সমাজ রেপুল না কমি কাটা অনুবাদ দ হাতা ও ঠিক গে, কিন্তু কথা কেনে আবু অড়ি অনুবাদ না মেনা যেতিয়া যাহা শেরবা যাহা কো অ্যাওয়ার্ডে নামদা যাহা সাহিত্য একাডেমী পুরস্কারে এটা ভারতীয় এটা ভাষাতে বম অনুবাদ করনা অনুবাদে মিনতি এটা দেখো কো বড়াইছন অনুবাদেছন সরকার আমার অনুবাদ করা বহড় মুছেনা নয়ালে প্রতিবাদের দহকেনা ন দেশের সারি ধরম ইড়ি তো সারি ধরম মানত জাহারাদববুর ইউনিভার্সিটির নয় কে পি বস হলরে নড়ে নাটান সংস্থা মাইক রামায়ণ অনুবাদ চতানরে যাদবপুর ইউনিভার্সিটি এমকা সরকারে এমকা যাদৱপুৰ ইউনিভাৰ্চৰে নেটানে ফৰাম উচ নুকে কাহেট মিটিং হৈ ভিত্ৰীৰ নে গালমাৰা হৈ আব জাতিয়ে ধৰম লুণ্ড আবে হিন্দু ৰামায়ণ ধৰ্ম গ্ৰন্থ পুৰানি আবেলি লংগুৱ আৰু এটা এটা তুলি গোটেই লেংগুৱ মুন্ধি আ সাদরি মেনা তারপরে নোকা আর পড়া মেনা টটো মেনা আনো কতকো অনুমদ লাগে ত আমদে শান্তাড়ি তে অনুমদ অনকার মেটা সরকার হতাওকাদা কেন্দ্র সরকার হতাওকাদা রাজ্য সরকার নোয়াই চাইজুইদা তো নানা মেটা প্রতিবাদ সভন কো করালা কো ইনকো হিং টাইম দো আলে শ্রী ধরম বৈশি তরফ কো নেহে নালে নোয়া কথা 갈বার হই না যে জমসিন মেনতে বিড়াই তালে শান্তর জেতে ব্যবস্থা করনা জমসিন বিনতি কথা চাই বা চেষ্টায় ওরে রামায়ণ অনুবাদ ধরম সান সক হিজুর আব রামায়ণ সানি অনুবাদ আর এটা এটা আব ট্রাইব আদিবাসী ল্যাঙ্গি অ অনুবাদ কাতে আব সান জাতীয় ধরম তি লোপ ওনা হিন্দু ধরমরে আব সড়ো বাইরের কামিহা সব কাজ

দারামের ছোত চাওয়া বৈ বইতে আবু জাতীয় জাতিসত্ত্বা মুখে তেমন মাঝি থানরে কুসক বিদায় জাহের থানরে যিশু জাহের কথা আর হিন্দু ধরম সামনে সরকারে সাবা নয় নাগে প্রতীব দরকার আলে প্রতিবাদে আলে নয় কথা ভিতর কথা প্রতিবাদ जे सरकार जहाँ अलग सानी अष्टमतापिलगुवेज करेपल हेकाना पढ़ा के जी टू पीजी पढ़ा सिसटेम चालूक स्कूल कलेजे खूल का कुछ बोई अनुवाद बनू सानी ऑल उचड़ बनू है मास्टारानू को आले तुली हो केंद्र सरकार हॉस्टल तुम्हें होटेल पढ़ा जैगा बा ও বাংলা রামায়ণ অনুবাদ কত আব সান ধরম মুচা সাংস্কৃতিক ভাবতে আবো ভিত যতো সামাজ ব্যবস্থা লোস সভা নয় হইনা না নলে সেটের কালে হ্যাঁ যাদবপুর ইউনিভারসিটি ভিত্রের মিটান কে পি বোস হল মান হলরে যাদবপুর ইউনিভারসিটি দায়িত্বা টানস্ত তো নয় নয় জায়গাটা সেটের আটন নেহরি দেশের হঠাৎ দাঁড়া সে আর দাদা যাই আব সান জাতির কোনো পড়া পে সেক আপ রামায়ণ আলোপে অনুবাদ তবো না আব সমাজ বুনা কামিকে আব ঠিক গিয়ে কিন্তু কথা হাডি অনুবাদ না। আবার সান্তার জাতীয় এওয়ার্ডে নামা সাহিত্য একদেমি পুরস্কারে নামা এটা ভারতীয় এটা ভাষাতে অনুবাদ অনুবোদ হচ্চ আবো জমসম বিনতি এটা দিকু বাড়াইচান অনুবাদে চান সরকারি খরচারামের অনুবাদ আবহাওয়া মুচা নালে প্রতিবাদ নয় ন